যারা রাজাকার একাত্তর সালে কোনদিন চাইছিল না এই বাংলাদেশ স্বাধীন হোক, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা এই নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করব। প্রিয় নেতা তিল তিল করে বিএনপিকে সুসমৃদ্ধ করার জন্য যে পরিশ্রমের বিনিময় তিন নম্বর পর্যায়ে আপনাদের সকলের সহযোগিতার কারণে আজকে ধানের শীষের প্রতীকে আমাদের নেতা তারেক রহমান উপহার দিয়েছে, সেই নেতা জনাব জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, পৌর পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন সংগঠন মহিলা সহ নেতৃবৃন্দ, বিশেষ করে আমার প্রিয় নেতৃবৃন্দ যারা বিএনপির খুঁটি হিসাবে আখ্যায়িত করেছে আমাদের তারেক রহমান, সেই বিএনপি যারা ধরে রেখেছে সংগ্রাম আন্দোলন আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদ আওয়ামী লীগের অত্যাচার অতিষ্ঠ হয়েও আজকে বিএনপি যারা সংসমিত করে রেখেছে, সেই প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দেবো না, বক্তব্য দেবে নেতা, নেতার নির্দেশনায় ইতিপূর্বে রাজনীতি করেছি। আগামী দিনে কিভাবে সংগঠনকে শক্তিশালী করতে হবে, কিভাবে ধানের শীষকে বিজয় করতে হবে, কিভাবে আমাদের ঐক্যবদ্ধ করতে হবে, ইতিপূর্বে আমাদের নির্দেশনা দিয়েছে। সেই নির্দেশনা আলোকেই আমরা চলার চেষ্টা করছি এবং আজকেও ঠিক তদ্রূপভাবে আমাদের নির্দেশনা দেবে, সেই নির্দেশনা অনুযায়ী আমরা চলবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। ইতিপূর্বে পৌর বিএনপির নয়টা ওয়ার্ডের পঁয়তাল্লিশটা ওয়ার্ড মহল্লা কমিটি আমি গঠন করেছি। পাশাপাশি আমাদের মহিলা সংগঠনের নেতা নেত্রীদের সাথে করে নিয়ে প্রত্যেকটি মহল্লা কমিটিকে নির্দেশনা দিয়েছি এই মহিলা সংগঠনকে আরো শক্তিশালী করে মহল্লা কমিটি গঠন করার জন্য। সেই সঙ্গে শুধু তাই নয়, আমাদের অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের সকলকে পৌর বিএনপির অন্তর্গত করে সবাইকে এই নির্বাচনী কমিটি করার জন্য আমরা আশাবাদ ব্যক্ত করছি। সেই সঙ্গে আমি বিশেষ করে মহিলা দলের নেতৃবৃন্দকে বলবো, প্রথমে আপনাদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। যেহেতু মহিলাদের ভুল বুঝে আমাদের ভোটকে ডাকাতি বা হাইজ্যাক করার জন্য জামাত চেষ্টা করছে, আপনাদের সাথে আছি, পাশে আছি থেকেই এই মহিলাকে বুঝে এই মহিলাদের বেশিরভাগ ভোটই আমাদের, সেই ভোটকে আমরা দিতে হবে। সেই সেই সঙ্গে ওলামা দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, তারা আজকে ইসলামী লেবাস দিয়ে ভুল বুঝে ইসলামের কথা বলে অপব্যাখ্যা দিয়ে যেভাবে আমাদের মানুষকে বিভ্রান্ত করছে, আজকে ওলামা দলকে, এই ওলামা দলের মাওলানা এবং হাফেজদেরকে নিয়ে আমাদেরকে এই মোকাবেলা করে আগামী দিনে এই যারা রাজাকার একাত্তর সালে কোনদিন চাইছিল না এই বাংলাদেশ স্বাধীন হোক, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা এই নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করব।